ওয়াও, শাড়িগুলো সেই। মা কই মা? এই যে বিরিয়ানি, বিরিয়ানি নিয়ে নিয়েছে ও। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো রান্না টান্না করে নিয়েছি, আর যাচ্ছি হচ্ছে একটু জিসি দালালে কেনাকাটি করতে। তো কি কি কেনাকাটি করছি না করছি, বিয়ে উপলক্ষে কেনাকাটি আছে। তো দেখি আজকে আমি, মেয়ে আর কাকিমা তিনজনে যাব, কতটা কি হচ্ছে না হচ্ছে, মানে কতটা কেনা যাচ্ছে, পছন্দ অপছন্দ। হ্যাঁ, মাথা ব্যথা করছে, আর আমার বরের মাথা ব্যথা করছে, বলছে তেল দিয়ে দিতে। আমি স্নান টান করে নিয়েছি, চুলে জল তো ওই জন্য একটু চিপকু লাগছে। তো ফাইনাল অবধি মানে ব্লগটার সাথে থাকো। আর হ্যাঁ, এত আমি কষ্ট করছি, এত ব্লগ করছি, এত কন্টিনিউ দুটো করে শর্ট, একটা করে শর্ট, একটা করে বড় ভিডিও আমি কিন্তু কন্টিনিউ আপলোড করছি, কিন্তু তোমরা কেউ রেসপন্স দিচ্ছ না, কেউ দেখছো না, জানি না কেন। সবার তো ব্লগ দেখো, তো আমারটাও দেখতে পারো, একটু দেখলে ভালোই লাগবে, ঠিক আছে? বাড়িতে বসে থাকি, তো চেষ্টা করে খুশি খুশি একটা ইউটিউব চ্যানেল ছেলে খুলে দিয়েছিল যে মা করো, কিন্তু সেরকম ভিউও হচ্ছে না। মানে হলে 10 ভালো, না হলে 5 ভালো, তাই না? হলে একটু উৎসাহ লাগে, ভালো লাগে, আরও মানে এনার্জিটা বাড়বে ব্লগের প্রতি। তো অনেক দিন ধরেই কিন্তু আমি ব্লগ করছি, ঠিক আছে, 1.5-2 বছর হয়ে গেল, কিন্তু আমার না সাবস্ক্রাইবার বাড়ে না ভিউ হয়। দেখো একটু, দেখলে ভালো লাগবে। অ্যাজ এ হাউস ওয়াইফ আর কি করতে পারি বলো, রান্না বান্না সেরে ছেলে মেয়ে সংসার মানে করে চেষ্টা করছি, চেষ্টা, মানুষ যতদিন বেঁচে থাকে চেষ্টা করে, তবে হাল ছাড়বো না, কন্টিনিউ করবো, দেখবো এর শেষ অবধি আমি দেখবো কি হচ্ছে। তো যাই হোক, ব্লগটার সাথে থেকেও। আর আমার ব্লগের নাম হচ্ছে, আমার চ্যানেলের নাম হচ্ছে Hasina's Daily Vlog। তো ডেলি যেহেতু ভিউ হয় না আমার, সত্যি কথা বলছি, আমি যেন ডেলি দিই না, কিন্তু মাঝে মাঝে দিই। তো এই তো একটা সালোয়ার স্যুট পরে নিয়েছি, বাইরে প্রচণ্ডই গরম। হ্যাঁ, তো এই তো। আর আমার বর বলছে মাথায় একটু তেল দিয়ে দিই, সাথেই থেকো। চুপড়ি চুপড়ি চাচি বহুত বক বক করে। ফাইনালি আমরা যাচ্ছি। আর এই যে কথা শোনে না বাপু একটুও, হ্যাঁ সকাল সকাল আসতে বলেছিলাম। আমার রান্না বান্না হয়ে গেছে, পরে জানলাটা বন্ধ করে দিও। এনে আর বাইরে একদম কর্কট রোদ, মানে বিচ্ছিরি একটা রোদ, মানে আশ্বিন গা করে সিন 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 তো করছেই না, জ্বালিয়ে দিচ্ছে, পুরো জ্বালিয়ে ছারখার করে দিচ্ছে। আর আমি যতবার ব্লগ করি আমার ফুলগুলো দেখাই, কারণ আমার ভীষণ ভালো লাগে। লাল, ওইদিকে সাদা। ওরে বাপরে, এটাকে ধর, এটা আমি ধরে নিয়ে যেতে পারবো না, এটা সামনে নিয়ে নে। চলো যাই মেয়ের সাথে। দুই বোনে ঝামেলা করছে দেখো, ওই বোনটাকে বড় বোনটা মারছে, ছোট ছোট বাচ্চা। ছোট বোনকে শাসন করছে বড় বোন, আবার আদরও করছে। দেখো ভাই বোনের ভালোবাসা এরকমই হয়।
ওদের কাছ থেকে।
মা কই, মা, মা কই, মা, মাম্মি, মাম্মি কাহা হ্যায়? এত ছোট ছোট বাচ্চাগুলোকে চাইতে পাঠিয়ে দিচ্ছে। আহারে, আয় নিয়ে যা, নিয়ে যা, আয় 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 আয়, কিউট দে। মা কই, মা, মা নে,
ও তিনজনকে দিয়ে দাও।
এনে তোরা তিন বোনে ভাগ করে নিবি, ঠিক আছে? তিনজনেই নিবি। আচ্ছা আচ্ছা, নে নে, এটা একটু রাগি বেশি, তিনজনেই নিয়ে নিবি। হ্যাঁ, 50 টাকা আছে।
চাওয়া শিখে দিয়েছে দাদা থেকে।
হ্যাঁ,
মানে যা যা বললাম, হ্যাঁ বাবা জামাগুলো
না, এই ব্যাগটাই তো দিয়েছিল শাড়ির জন্য।
শাড়ির জন্য এই ব্যাগটাই দিয়েছিল, আর এই লেহেঙ্গা নিয়ে যে মোহিনী, ওর জন্য আলাদা ব্যাগ দিয়েছিল। চলেন, যা তুই যা, তুই আগে যা, টোটো খুঁজে দে তো আমাদেরকে।
আমরা এইখান থেকে টোটো খুঁজে চলে যাবো। চ না,
মেয়ে না হলে হয় সংসারে, মেয়ে না হলে কিছুই নেই। মেয়ে কত দরকার।
আসছি না।
হ্যাঁ আসবো, মেয়ে কত দরকার বলেন তো। ও একটা মেয়ে হলে আর কাউকে দরকার নেই। কাকিমা,
কেন এসছে কাজে?
ও কত সুন্দর বিড়াল, পুষি।
ও আচ্ছা, তাড়াতাড়ি আসতে বলেছিলি?
হ্যাঁ, ওকে আমি বলেছিলাম ফার্স্টেই এসে আমার বাড়িটা করে দিতে।
তাড়াতাড়ি আসতে বলেছিলি? হুম
আমি বললাম আমি তোমাকে বলি না কোনো দিন, বকলাম একটু।
হুম।
পুচু সোনা পুচু, আয়। ও মা কত কিউট বিড়ালটা, মাশাআল্লাহ। দেখো, আয় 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 বাবু, আয় রে, আয় আয় আয়,
না, এ আবার দেখেই দেখেই পালায়। আয় আয় আয়, পালিয়ে আয়।
আসো আসো আসো। আসলে চেনে না না, আয় আয়। এই পাড়াতে আমাদের প্রচুর বিড়াল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের ওইদিকে যেন বিড়াল নেই। আয়, হ্যাঁ
টাকা পেলো কার কাছে, কার কাছে বললো যাচ্ছি,
ও 50 দিয়েছে, আমার কাছে 50 ছিল, ওটা বের করলাম।
ভালো করে।
আপাতত কাজ সারি।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আমাদের পাঁচমাথা মোড় বেনাচিতি। আর মেয়ের সাথে স্কুটিতে এসে আমি করে নিলাম টোটো। কাকিমা আর আমি যেহেতু আছি টোটো করেই যাব। এই যে পাঁচমাথা মোড়, টোটো করে যেতে ভালোই লাগে বলে।
হ্যাঁ, খাওয়া টাওয়া পাওয়া যায় না, অটো থেকে টোটোই ভালো।
হ্যাঁ, কিন্তু খুব নড়ছে।
আর বলিস না, আমি জুতো সেলাই করতে দিলাম, আর লোকটা মরে গেল বিশ্বকর্মা পুজোর দিনকে।
হুম, হ্যাঁ
সে আর জুতোটা যখনই আসছি তখনই বলছো এখনো খোলেনি।
হ্যাঁ।
দেখি আজকে কি, আজকেও খোলেনি, এই যে বন্ধ।
ফাইনালি চলে এলাম জিসি দালাল। যাও। আর এই হচ্ছে জিসি দালাল। আজ অনেক কেনাকাটি আছে। কোথায় মানে? হ্যাঁ, অনেক কেনাকাটি আছে। সকাল সকাল এসছি ওই জন্য। হ্যাঁ, দোতলায়। আর এখানকার স্টাফদের ব্যবহার খুব ভালো, মালিকেরও প্রচন্ডই ব্যবহার ভালো। আমরা এই দোকান ছাড়া কিছু চিনিই না।
আমাদের অভ্যাস আসা যাওয়া করে।
এই যে দারুণ দারুণ কালেকশন শাড়ির, এটাই সুন্দর কালার।
এটা রাখো মা, এটা রাখো।
এইটা, এটা
এটা কি এমনি একটা শাড়ির মধ্যে দেবো? ওটা 5000 কত দাম?
একটা কাঞ্জিবরম হলো,
একটা জামদানি দেবেন।
হ্যাঁ, কিন্তু একটু দেখে টেখে দেবে। এই শাড়িটাও কিন্তু দারুণ ছিল, এটাও কিন্তু দারুণ লাগছে।
এটা একটা ভালো শাড়ির মধ্যে থাক, এটা থাক না, মাকে পরলে ভালো লাগবে, ওর গায়ের রংটা তো এত ব্রাইট নয়। হ্যাঁ, আমার থেকে একটু ব্রাইট।
বিয়ের সময় তো সবাইকেই ভালো লাগে।
হ্যাঁ, কি সুন্দর শাড়িটা বলতো, যাও দে, মানে এই টাইপের শাড়িটা অসাধারণ।
লাইট ওয়েটেড।
হ্যাঁ, খুবই সুন্দর। আর একদম সব বিয়ের বাজার করতে, মানে একদম সকাল সকাল সবাই এসছে। নিশ্চয় যারা সকালে আসে তারা বিয়েরই বেশিরভাগ। তো আমাদেরও তো দিন কাছেই আসে, একটু একটু করে আগাচ্ছি।
এই শাড়িটা দাও, এই শাড়িটা ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
এটা ভাল লাগছে।
এই যে
কোনটা সব থেকে বেটার যেটা লাগছে?
আমার এটা বেটার লাগছে এখনো অবধি।
আমার তো এটা লাগছে।
ওটাও লাগছে, ওটাও খুব সুন্দর,
এগুলো রেঞ্জ কেমন? হ্যাঁ,
কিন্তু এইটাও
ওয়াও, শাড়িগুলো সেই। কোন শাড়িটা নেবো আমরা কনফিউজ।
এইটাও
একটু অরেঞ্জের মধ্যে আছে দেখ।
সবের মধ্যে আছে। দেখো শাড়িটার মধ্যে দেখছো কিরকম টাচ আছে, দেখছো?
হ্যাঁ
দেখো এটা পুরো ডুয়াল টোনের শাড়ি।
দুটোই ভালো, খুবই ভালো শাড়িটা,
হ্যাঁ, তাহলে এটাই নে।
এটা দেখো,
এটা খুবই সুন্দর লাগছে।
আর এটা ব্লাউজ
এটা ব্লাউজ এই তো, এই তো, এই যে
হুম,
শাড়িটা।
অনেকক্ষণ এসছি, এখনো কেনাকাটি কিচ্ছু হয়নি। অনেকটা হয়েছে, অনেকটা বাকি আছে। কিছুটা বাকি আছে, মানে অনেক বাকি আছে এখন। ফ্যাশনেবল ডিজাইন দেখবে, ডিজাইন
এটা designer item, party wear. এটা আপনার ছেলে পরলে খুব সুন্দর।
পার্টি ওয়্যার।
আচ্ছা, এটা সরিয়ে দিলাম।
না, চোখগুলো আমার এবার ব্যথা করছে।
একটু হালকা স্টোন ওয়ার্ক দিচ্ছি, খালি বর্ডার, হ্যাঁ, গায়ে কোনো কাজ নেই, শুধু প্লেন এক কালার ব্লাউজ দিচ্ছি।
না, জিমিচু না এগুলো।
না, জিমিচু না, এটা হচ্ছে তোমার সব জাস্ট টিস্যু শিফন আছে। এটা
আগেবারে টিসি শিপনই নিয়ে গিয়েছিল,
কাপড়টা দেখো, কাপড়টা তো একই থাকছে, ডিজাইনটা কিন্তু আপডেট করছে, তাই না?
মধ্যেও মেয়ের পছন্দ হচ্ছে না। এই দেখ
ইউনিক কালার দেখুন
ভ্যারাইটিস কালার, কিন্তু পছন্দ হচ্ছে না। দেখা যাক ফাইনালি কোনটা পছন্দ হয়। এটা হচ্ছে বেটার কালার, তুই আর দেখিসই না।
মা পুরো ভিডিও করে নিয়েছে তোমার বিয়ের শপিংটা।
হ্যাঁ, ভাইয়ের বিয়ে
ভাইয়ের বিয়ে।
দেখ।
পাটটা একটু চওড়া হলে ভালো।
না, চওড়া পাড় কমন। এই সিট শাড়িতে চওড়া পাড় পাচ্ছ, সিট শাড়িটা একটু অন্যরকম করে দিয়েছে।
দাম কিরকম?
খুব সুন্দর শাড়িটা।
দাম খুব বেশি আহমানি না গো, 2300 রেঞ্জ।
কেনাকাটি করতে করতে অলমোস্ট 2:30 হয়ে গেছে।
থালি কোথায়? থালি কোথায়?
তো
থালি কোথায় দেখছি আমি?
শাড়ির দোকান জিসি দালাল থেকেই মানে সিস্টেম আছে, অনেক লেট হয়ে গেছে, তো ওনারাই কোহিনুর পাশেই আছে হোটেল, তো আমাদেরকে খাবার জন্য রিকোয়েস্ট করলো অনেক, তো আমরাও দুপুর হয়ে গেছে তো খেতেই হবে, তো চলে এলাম। দুপুরে লাঞ্চটা করে বিল পে করে তারপরে বাড়ি যাব, মানে জামা কাপড়ের যে পেগুলো সেগুলো করতে হবে। সবাই খাওয়া দাওয়া করছে। হ্যাঁ, আর এইখানে কাকিমা আর মেয়ে এই যে বিরিয়ানি বিরিয়ানি নিয়ে নিয়েছে ও, আমাদেরগুলো এখনো আসেনি।
আমি খাইও নি আজকে সেরকম কিছু।
খেয়ে গিয়ে বেশ সুবিধা হবে।
হ্যাঁ,
বিরিয়ানি হাত দিয়েই খাবো।
হ্যাঁ হ্যাঁ, জুত হবে, চামচে দেখবি জুত নয়।
बिरयानी के साथ तुम लोग नहीं देते हैं?
এটা হচ্ছে কাকিমার ভেজ।
हाँ,
কাকিমা তো ডিম খায় না, আমি নিয়ে নিয়েছি ডিম।
थोड़ा प्याज होता है नहीं होगा,
নিন আমার কাছ থেকে পেঁয়াজ নিয়ে নে।
आलू होगा।
এই তো, তো খাবারটা খেয়ে অবশেষে পেটটা শান্তি করে তারপরে ঠাকুমা চিকেন খায় না।
আমার চিকেনও নিতে পারো, পারো না, কিন্তু তুমি নিতে পারো।
হ্যাঁ ঠিক আছে, তো খাবারটা খাই। মোহিনী বিরিয়ানিটা আসছে, আমারটা আসছে না।
তুমি ডিম বেকারে নিলে, মাংস নিয়ে নিতে পারতে, কিন্তু
দুটো করে ডিম দেয়।
ডিমটা বেকারেই নিলে।
হুম,
ডিমটা কি এ করে দেবো?
জিজ্ঞাসা কর।